সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। তো আমি আছি শামীম সানি, চলে আসলো আমার অল্প কিছু কালেকশন। তো একটি ছোট্ট ভিডিও যাবে, যারা কিছু জোড়া দরকার নিতে পারেন। তো খুব সুন্দর জোড়া, ডিম বাচ্চা নিছি, তো এখন ছেড়ে দেবো। আজ হচ্ছে রোজ রবিবার 8 ডিসেম্বর 2024 সাল। তো হাতেই দেখতে পাচ্ছেন জাক গলা, অনেকে কালো গলা বলেন, এটা বিগ সাইজের একটা চমৎকার নর। ফেদারটা দেখেন, চোখ অনেকক্ষণ আশা করি ধরে রাখছি, দেখতে পাইছেন। এই যে একটু ভালো করে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এক হাতের সমান একটা নর, ডিম বাচ্চা রানিং জোড়া আছে। তো আমি ফেদারটা একটু দেখাই, এই যে দেখুন ফেদার পয়েন্টটা দেখুন কত বড়। আমি ফেদার একটু কাটাকাটি কম করি, যেগুলো একটু বেশি হিংস্র ওইগুলো দুই একটা মাঝে মধ্যে কেটে দিই। এই দেখুন মাশাল্লাহ খুব সুন্দর, দুই সাইডে গলার বানটা অনেক সুন্দর, আর ওর দমটা অনেক সুন্দর আছে। তো ডিসপ্লেতে মাদি সহ দেখাবো, মাদিটাও একটু ধরে দেখাই দেবো। আর দমটা দেখেন সব কালো কুচকুচে মাশাল্লাহ। আর গলার বানটা দেখেন। তো অনেকে আছেন এইসব কোয়ালিটি খুঁজতেছেন যে ভালো কিছু বাচ্চা উড়ানোর জন্য, তো আজকে এই জোড়াটা ছেড়ে দেবো। প্রিয় দর্শক, নটটা ধরে দেখাই দিছি, আর এবার দেখুন মাদিটা, এই যে দেখুন মাদিটাও কিন্তু অনেক বড় সাইজ, নর মাদি দুইটাই। আর যারা ভালো কিছু রেজাল্ট চাচ্ছেন, আবারও বলতেছি জোড়াটা নিতে পারেন আমার থেকে। আর এই যে মাদির চোখটা একটু কাছে থেকে দেখাই দেই, এই দেখুন চোখ, নাকের বাঁশি, আর ওর ফেদারটা দেখুন খুব সুন্দর। তো আশা করতেছি আপনারা যারা নেবেন ইনশাল্লাহ বাচ্চা অনেক সুন্দর উঠবে, যদি আল্লাহ বাঁচায় রাখে। আর এটার দম অনেকগুলা পড়ে গেছিলো, এই যে দেখুন দমটা একটু দেখাই দেবো, ফেদারটা ওই যে দেখানি আছে, এই যে দম আবার উঠতেছে। আর গলার বানিটাও অনেক সুন্দর। তো এখন তো ফ্লাইয়ের জন্য, তো এগুলা অনেকেই ইন্ডিয়ান বলেন, অনেকে আবার ইন্ডিয়ান থেকে বাংলা ব্রিড বলেন, অনেকে যে যেটাই বলেন। তা আমি আজকে কোনো নাম দেবো না, আমি একদমই বলতেছি ঝাঁক গলা, খুব বড় সাইজ। প্রিয় দর্শক, আমি কিন্তু দুইটাই হাতে ধরে দেখাই দিচ্ছি, ওদের সাইজগুলো আগে দেখেন। আর কেউ যদি সামনাসামনি আইসা নিতে চান সব থেকে ভালো, কি কালেকশন দিতেছি আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোয়ালিটি দেখেন আগে। আর এইসব কালেকশন কয়জনের কাছে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ জানলেও শান্তি লাগে বড় ভাইদের কাছে এসব কালেকশন থাকলে। তো উল্টাপাল্টা দাম চাওয়া লাভ নাই, কমও চাবো না, বাড়তিও চাওয়া লাভ নাই। এগুলো হচ্ছে টপ ক্লাসের জোড়া। আর আজকের বাজার যদি জোড়াটা নেন হাই ক্লাসের রেটে যাবে, 5000 টাকা জোড়াটা পড়বে। দেখতে পাচ্ছেন নটটা দেখেন, এই কোয়ালিটির নর হাটে বাজারে পাবেন কিনা একটু খুঁজে দেখেন। আর বাসা বাড়ি থেকে আনতে গেলে কয় টাকা লাগে এটা তো জানেন। নটটা ডাকলে কিন্তু নরের গোয়ালের বানটা আরও সুন্দর করে ফুলে। আর মাদিটা দেখুন কত বড় সাইজ। তো যাদের দরকার এই জোড়াটা নিতে পারেন, 5000 টাকা পড়বে একদম, কম দিতে পারবো না। আর যারা ডেলিভারি নিতে চান ডেলিভারিও দেওয়া যাবে, কোয়ালিটি ফুল একটা জোড়া। তো অল্প কিছু কালেকশন দেবো, আর আমাদের সাথেই থাকুন। আর যদি মনে করেন শামীম ভাই জোড়াটা দাম বেশি চাইছি, তাহলে নেওয়ার দরকার নাই, আমার কাছে থাকুক, বাটার রেট থাকলেও আমার কাছে 5000, না থাকলেও 5000।
প্রিয় দর্শক, সিঙ্গেল এক পিস not দেখাই। আপনারা অনেকে খয়রা চিলা খুঁজেন, এটা হচ্ছে খয়রা কালার কিন্তু চিলা, সাপ চিলা কোয়ালিটির। আর এটা খুব সুন্দর নর, এগুলো ফ্লাইয়ের জন্য অনেক ভালো হয়। ডিম বাচ্চা রানিং আছে। আর সাইজটা দেখেন, আর ওর ফেদার পয়েন্টটা দেখেন কত সুন্দর। এই দেখেন আর আইসটাটা দেখেন, বাজুদমগুলা দেখেন। তো যারা এই কালেকশন খুঁজতেছেন, মাদি পরে আছে অনেকদিন ধরে, নিতে পারেন। দম দেখেন সব হচ্ছে কালো, আর এই সাইজের ফেদারটাও দেখেন অনেক সুন্দর। এই যে দেখুন, আর গলার বানটা দেখেন। তো যাদের দরকার মিস করেন না এই নটটা। আমি ডিসপ্লেতে একটু ছাড়ি, বাকিটা দেখতে পারবেন। প্রিয় দর্শক, নটটা একটু দেখাই দিছি হাতে ধরে। এই যে দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর একটা নর। তো আজকে মাদি নাই, সিঙ্গেল নরই যাবে। তো কারো যদি এই খয়রা চিলাটা যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন। নটটা পড়বে একদম 1000 টাকা, ডিম বাচ্চা রানিং আছে। আর এখানে আরও কিছু নট যাবে সিঙ্গেল, সবগুলা যদি একসাথে নেন তাহলে একটু কম বেশি করে আমি দিতে পারবো। আর যদি কেউ আইসা দেখে নেন সব থেকে ভালো। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3-এ আরেকটা সিঙ্গেল পিস not দেই। এই যে দেখুন, এটাও ডিম বাচ্চা রানিং, আজকে যা যাবে কম বেশি। এটা কিন্তু খুব সুন্দর একটা বাঘা, অনেকে বাঘা খুঁজেন, একবারে সুন্দর আইসটার ভিতরে। আর আইসটাটা আমি এখনই দেখাচ্ছি, এই যে চোখটা একটু আগে ভালো করে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। আর ওর আইসটাটা দেখেন, আমি এই যে বড় করে দিতেছি, এই যে দেখেন খুব সুন্দর ফেদার পয়েন্টটা। তো যারা এই কোয়ালিটি খুঁজতেছেন নিতে পারেন। এই দেখতেই পাচ্ছেন গলার বানটাও দেখেন, দুই সাইডের ফেদারই সেম কোয়ালিটি সেম সুন্দর। আর এই দমগুলো আগে দেখেন, তো মিস করেন না যদি নেওয়ার ইচ্ছা থাকে। মাশাআল্লাহ। তো আমি খাঁচায় ছাড়ি, বাকিটা দেখলে বুঝতে পারবেন। আর এই যে চোখ তো দেখাই দিছি। প্রিয় দর্শক, তো যারা এই নটটা নিতে চান, ওর গেট আপটা দেখেন আর সাইজ দেখেন, এটা কিন্তু মোজা ছাড়া চমৎকার একটা নর, মোটা গলা, গলাটাও কিন্তু অনেক মোটা। আর এই নটটা নিলেও পড়বে একদম 1000 টাকা আজকের বাজার, সিঙ্গেল নটটা নিলে। তো মিস করেন না। তো এটার মাদিটা ছিল, দুঃখজনক ব্যাপার, মাদিটা আমি বিক্রি করে ফেলছিলাম, তো এটার জন্য আজকে সিঙ্গেল নটটা দিয়ে দিচ্ছি। তো 1000 টাকা নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। ওর গাঁটটা দেখেন কত মোটা। তো যারা এইসব ভালো কিছু বাচ্চা চাচ্ছেন এই নটটাও নিতে পারেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4, এখন দেব খুবই একটা ছটফটা কালেকশন, মুসালদম দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সবজি, সাইজটা দেখেন খুব সুন্দর। নটটা হচ্ছে 12টা 12টা দম ক্লিয়ার, মাদির হচ্ছে 10টা, দুইটা কালো আছে আমি আগেই বলে দিলাম, কিন্তু এগুলার বুলেট কালেকশন, তো মিস করেন না যদি নিতে চান। এই চোখগুলা দেখেন, আমি ডিসপ্লেতে ছাড়লে বাকিটা বুঝতে পারবেন। কালারগুলো অনেক সুন্দর। নটটা হচ্ছে একটু কালোর ভিতরে আর মাদিটা হচ্ছে একটু লাইট কালারের ভিতরে বডি, দুইটা হচ্ছে সেম সাইজের। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের কবুতর, মূলত ফ্লাইয়ের জন্য বুলেট কালেকশন। তো বাকিটা আমি এখন খাঁচায় ছাড়ি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা সিরিয়াল নাম্বার 4-এ চলে যাচ্ছে, এই যে জোড়া দিলাম আবার।
প্রিয় দর্শক, তো জোড়াটা নতুন দিছি, দেখতেই পাচ্ছেন। তো যাদের দরকার নিতে পারেন। এই যে এটা হচ্ছে মাদি, সামনেরটা, পিছনে লাভ দিছি এটা নর। মাদিটার 10টা ক্লিয়ার আছে, দুইটা কালো, আগেই বলে দিলাম। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। তো মাদিটা যেহেতু কালো আছে দুইটা, ওই ক্ষেত্রে আমি দাম কমাই দেবো। জোড়াটা 1500-র কম বেচতাম না। আর এখন যেহেতু কালো আছে দুইটা, তো আমি দিয়ে দিচ্ছি কমেই। জোড়াটা একদম পড়বে 1200 টাকা হলে বিক্রি করে দেবো। দেখেন, যদি পছন্দ হয় নিতে পারেন। সাইজ কিন্তু ছোট, আমি আগেই বলে দিলাম, কিন্তু এগুলা বুলেট কালেকশন, মিস করেন না। 1200 টাকা আজকের বাজার এই জোড়াটা। প্রিয় দর্শক, এখানে আরও একটা পেয়ার দিয়ে দেই। এটা হচ্ছে আরও বড় সাইজ, নর্মা দিয়ে দেখুন সাইজটা দেখেন। হাতে নেওয়ার উদ্দেশ্য একটাই, আপনারা যাতে সাইজটা বুঝতে পারেন। এই দেখেন চোখ দেখেন। তো যারা বাচ্চা কাচ্চা উড়াইতে চান উড়াইতেও পারেন, কেউ যদি ফোস্টারিং করতে চান ফোস্টারও নিতে পারেন, আপনাদের খুশি। কিন্তু এগুলার বাচ্চা কাচ্চা অনেক ভালো উড়বে, কোয়ালিটিফুল কালেকশন মাশাল্লাহ। তো আমি এগুলা দিয়ে বাচ্চা কাচ্চা চালছিলাম কম বেশি, এক সেট বাচ্চাও নিছিলাম, উড়ে ভালোই, খারাপ না। তো আমি বাকিটা খাঁচায় ছাড়ি, খাঁচায় ছাড়লে দেখতে পারবেন। দর্শক, জোড়াটা কিন্তু একসাথে হাতে নিয়ে দেখাইছি, এখন নটটা এই যে একটু সিঙ্গেলে দেখেন, তারপর আমি খাঁচায় দেখাই দিচ্ছি। এই যে দেখুন কি বড় সাইজ, এই যে দেখুন সাইজটা দেখুন। তো ডিম বাচ্চা নেওয়ার জন্য আসলে ফেদারগুলা কাটা, এগুলা খুবই আসলে ছটফটা কবুতর, যেহেতু আমার বাসার উড়ানো না, ছাড়লেই আবার টান দেবে। সাইজটা দেখতে পাচ্ছেন। এখন খাঁচায় মাদি সহ দেখাই, তাহলে বাকিটা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, নর মাদিরে ডিমে বসার জন্য ঠুকরাইতেছে দেখেন। তো যারা এইসব বড় সাইজ কালেকশন নিতে চান নিতে পারেন জোড়াটা আমার থেকে। আর জোড়াটা আজকের বাজার যদি নিতে চান, খুবই বড় সাইজ, হাতে কই না হয়তো একটা পিস দিছি ছোট জোড়া, আর বাকি সবই বড় জোড়া। আর এই জোড়াটা নিতে হইলে আপনাদের 1500 টাকা লাগবে আজকের বাজার। সাইজ দেখেন কত বড়। তো 1500 টাকা হলে এই জোড়াটা ছেড়ে দেব। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6, এখানে আমি আরেকটা জোড়া দেই। এ দেখুন খুব সুন্দর, এটা কিন্তু মাদিটা, ঠোঁটটা সামনের দিকে হালকা বেঁকা, আর একটু লম্বা হইলে বসি ঠোঁট হয়ে যেত। চোখটা দেখেন কত ছোট। আশা করতেছি আপনারা বাচ্চা কাচ্চা উড়ায় শান্তি পাবেন। প্রিয় দর্শক, মাদিটা আগে ধরে দেখাই দিছি। এই যে নটটা দেখেন, চোখ দেখেন আগে একটু ভালো করে, বাচ্চা কাচ্চা খুব সুন্দর উড়বে যদি আল্লাহ বাঁচায় রাখে। আর ফেদারটা দেখেন, ফেদারটা অনেক সুন্দর। আর দুইটারই হচ্ছে দম হচ্ছে কালো, সাইজ কিন্তু কোয়ালিটি ফুল। এই যে দেখুন দমটাও দেখাই দিই, এই যে দমটা দেখেন নরের। তো আমি খাঁচায় ছাইরাই দামটা জানাই দিতেছি, যেহেতু ছোট্ট ভিডিও জোড়াও কম দিলাম।
প্রিয় দর্শক, তো এই জোড়াটা কেউ যদি নিতে চান আজকের বাজার, ডিম বাচ্চা রানিং আছে, দাম চাইলে 2000 টাকা, যদি নেন উল্টাপাল্টা দাম বলে লাভ নাই, 1500 টাকা হলে ছেড়ে দেবো। বাচ্চা কাচ্চা খুব সুন্দর উড়বে আশা করতেছি, বাকি টাল্লা ভরসা। নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। সিরিয়াল নাম্বার 6, জোড়াটা 1500 টাকা হলে ছাড়বো। দর্শক, সিরিয়াল নাম্বার 7, আর ছোট্ট ভিডিওর এটাই হচ্ছে শেষ জোড়া। ওর চোখটা দেখেন, একবারে একটা খানদানি কালেকশন দিলাম এখন। এটা কিন্তু গিয়াসুল্লি, কিন্তু কালারটা হচ্ছে খুব সুন্দর, একবারে সফট একটা কালার। আর চোখটা দেখেন, সাদার ভিতরে মনে হয় যে কালো একটা ফুটা দেওয়া আছে, একবারে বোট ঠোঁটের সাদা ঠোঁট। আর ওর ফেদারটা দেখাই দেই, ওর ফেদারটা দেখেন, ফেদারটা কত বড়। তো যারা এই খানদানি কালেকশনটা নিতে চান মিস করেন না আজকের বাজার, কত বড় সাইজ দেখেন। দমগুলাও সব সুন্দর, একটাও আউট কোনো ফাটা নাই, মাশাল্লাহ। এই দেখুন এই সেটের ফেদারটাও দেখেন। প্রিয় দর্শক, তো যারা এই জোড়াটা নিতে চান, খুব সুন্দর একটা জোড়া, কিন্তু সাইজ দেখেন অনেক বড়। তো দাম চাইলে 2000 টাকা, উল্টাপাল্টা দাম চাবো না, আমি বিক্রি করব, আমি বিক্রির দামই চাইতেছি আপনাদের কাছে। একবারে 1500 টাকা হলে জোড়াটা ছাড়বো। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন আমার থেকে এই বড় সাইজের জোড়াটা, সাইজ দেখেন ওর কত বড়। তো জোড়াটা 1500 টাকা হলে চলে যাবে। এটা সিরিয়াল নাম্বার 7-এ আছে, ডিম বাচ্চা রানিং একটা জোড়া। নটটা কিন্তু ধরে দেখাই দিছি, মাদিটাও খুব সুন্দর বড় সাইজ। প্রিয় দর্শক, একটা সিঙ্গেল পিস মাদি দেখাই দিই, তো যাদের দরকার নিতে পারেন। আর ভিডিও দেবো না, জোড়া যেগুলা গেছে কম বেশি অল্প জোড়া দিয়ে দিছি। এটা হচ্ছে হাঙ্গেরিয়ান এক পিস মাদি ফ্লাইয়ের জন্য, ডিম বাচ্চা রানিং আছে, চোখটা দেখেন, যাদের দরকার নিতে পারেন। আর এই বডিটা দেখেন, এগুলা মিডিয়াম সাইজ, ছোট সাইজের ভিতরে। আর ফেদার পয়েন্টটা দেখেন, আমি ডিসপ্লেতে দেখায় দামটা জানিয়ে দিচ্ছি, নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করতে পারেন। সাইজটা দেখছেন কত সুন্দর, মাশাল্লাহ। যাদের কাছে নর আছে এর থেকে বড় বা সেম কোয়ালিটি এরকম বারোলা সুন্দর বাচ্চা বাড়া চান, তারা নিতে পারেন আমার থেকে এই মাদিটা। দমগুলোও কিন্তু অনেক সুন্দর, এই দেখেন। আমি বাকিটা এখন ডিসপ্লেতে ছাইরা দেখায় দিই। প্রিয় দর্শক, হাতে ধরে দেখাই দিছি, এই যে মাদিটা দেখুন খাঁচার ভিতরে আছে এখন, যাদের দরকার নিতে পারেন, ডিম বাচ্চাও রানিং আছে। আর এটা থাকবে আলোচনার সাপেক্ষে, আমি দাম বলে দিচ্ছি 3000 টাকা চাওয়া দাম, আপনারা দাম বলতে পারবেন, কিন্তু আহামরি কমে তো দিতে পারবো না, কারণ কেনা আমাদেরও কম বেশি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 6 জোড়া 1-2 পিস সিঙ্গেল দিছি, নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন। আর যদি কথায় কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আমার ছোট্ট ভিডিও থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাইয়ের লফট অথবা হাটে, আর ডেলিভারি দেওয়া যাবে। আরেকটা কথা, যারা রাতে ফোন দিবেন আর যারা নিতে পারবেন বিকাশে পেমেন্ট পাঠিয়ে দিবেন, ওনারা একটু নক দিয়েন, কারণ রাতে ফোন দিয়ে বলবেন ভাই সকালে পেমেন্ট দেবো, আমি 100% নেবো, কিন্তু সকালে নাই হয়ে যান, তাদেরকে আমি দেবো না, আগেই বলে দিলাম। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর এই পেয়ার, এই সিঙ্গেল মাদিটা 3000 টাকা চাওয়া দাম, আলোচনার সাপেক্ষে বিক্রি করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।